পাকিস্তানে বিশ্বের শেষের মতো বিপর্যয়, স্রোত মানুষ ও ঘরবাড়ি গ্রাস করল মুহূর্তে। গত কয়েকদিনে পাকিস্তানে একটি বড় মানবিক বিপর্যয় ঘটেছে। ধ্বংসাত্মক বন্যা ও স্রোত দেশটিকে গ্রাস করেছে এবং এর পেছনে শত শত হতাহতের ঘটনা ঘটেছে। হাজার হাজার পরিবার গৃহহীন হয়ে পড়েছে। গল্পটি শুরু হয়েছিল দু হাজার পঁচিশ সালের জুন মাসের শেষের দিকে, যখন মৌসুমি বৃষ্টি অস্বাভাবিকভাবে প্রচণ্ড হয়ে উঠল। প্রথমে এটি কেবল ভারী বৃষ্টির মতো মনে হয়েছিল, যেমনটি প্রতি বছর হয়, কিন্তু শীঘ্রই এটি একটি বিপর্যয়ের রূপ নিল, কারণ বৃষ্টি একটানা অবিরামভাবে পড়তে থাকল, বিশেষ করে খাইবার পাখতুনখোয়া প্রদেশের বিভিন্ন শহরে। সেখানে ঘরবাড়ি ধসে পড়ল, নদীগুলো উপচে পড়ল এবং মানুষ মুহূর্তের মধ্যে তাদের সবকিছু হারাল। জুলাই মাসে প্রবেশ করার সাথে সাথে পরিস্থিতি আরও খারাপ হয়ে গেল। বড় বড় শহর যেমন লাহোর ও রাওয়ালপিন্ডি বৃষ্টির পানিতে ডুবে গেল। কিছু এলাকা সম্পূর্ণরূপে প্লাবিত হয়ে গেল, রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে গেল, বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেল এবং মানুষ তাদের ঘর থেকে বের হতে পারল না। কিন্তু সবচেয়ে বড় বিপর্যয় ঘটল আগস্টের মাঝামাঝি সময়। একটি বিরল ঘটনা ঘটল যাকে বলা হয় ক্লাউড বার্স্ট বা মেঘের বিস্ফোরণ। এতে হঠাৎ একটি মেঘ ফেটে পড়ে এবং মাত্র এক ঘন্টার মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি ঝরে পড়ে। এটি ঘটেছিল পাকিস্তানের উত্তর পশ্চিমের বোনার অঞ্চলে। ভয়াবহভাবে বৃষ্টি নামল এবং পাহাড় থেকে স্রোত বয়ে গেল। এই স্রোত প্রচণ্ড গতিতে ছোট ছোট ঘরবাড়ি, রাস্তা, যানবাহন, এমনকি যারা পালাতে পারেনি তাদেরকেও সাথে নিয়ে গেল। মাত্র দুই দিনের মধ্যে বোনার অঞ্চলে দুইশো জনেরও বেশি মানুষ প্রাণ হারাল এবং পুরো দেশে মৃতের সংখ্যা সাতশো ছাড়িয়ে গেল। এখনও অনেকে নিখোঁজ রয়েছে, যাদের ভাগ্য এখনও অজানা। সরকার, সেনাবাহিনী এবং উদ্ধারকারী দলগুলো দ্রুত হস্তক্ষেপ করার চেষ্টা করল। তারা বাস্তুচ্যুতদের জন্য জরুরি ত্রাণ শিবির স্থাপন করল, বিদ্যুৎ পুনরুদ্ধার এবং রাস্তা খুলে দেওয়ার কাজ শুরু করল। কিন্তু বিপর্যয়ের পরিমাণ ছিল অত্যন্ত বিশাল। হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হয়ে গেল, হাজার হাজার পরিবার উন্মুক্ত আকাশের নিচে আশ্রয়হীন ও নিরাপত্তাহীন হয়ে পড়ল। আরও দুঃখের বিষয় হল, অধিকাংশ ক্ষতিগ্রস্ত ছিল সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক এবং শিশুরা, যাদের আশ্রয় ছিল কেবল আল্লাহর রহমত। এই ট্র্যাজেডি পুরো বিশ্বকে স্পষ্টভাবে দেখিয়ে দিল কিভাবে জলবায়ু পরিবর্তন আমাদের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলছে। বন্যা কেবল ঘরবাড়ি ধ্বংস করেনি, বরং অসংখ্য মানুষের হৃদয় ভেঙে দিয়েছে। প্রিয় বন্ধুরা, কথা চালিয়ে যাওয়ার আগে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, লাইক বটনে ক্লিক করুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, যাতে বিশ্বের চারপাশের সত্যিকারের গল্প ও ঘটনা আপনাদের কাছে পৌঁছায়। আপনাদের সমর্থনই পার্থক্য তৈরি করে এবং আমাদের চালিয়ে যাওয়ার প্রেরণা দেয়। মনে রাখবেন, এই বিপর্যয় কেবল কিছু সংখ্যা নয়। প্রতিটি সংখ্যার পেছনে একজন মানুষ, একটি পরিবার যারা গৃহহীন হয়েছে, একজন মা যিনি তার সন্তানকে হারিয়েছেন, একজন বাবা যিনি তার ঘর ও স্বপ্ন পানিতে ডুবে যেতে দেখেছেন। আসুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা নেই এবং বুঝি যে আমাদের জীবন এক মুহূর্তে উল্টে যেতে পারে।
আসুন আমরা এই ক্ষতিগ্রস্ত মানুষদের প্রতি সহানুভূতি প্রকাশ করি এবং তাদের জন্য রহমত ও ধৈর্যের জন্য দোয়া করি এবং সবসময় বিশ্বাস করি যে এই দুনিয়া একটি পরীক্ষার জায়গা। আল্লাহ আমাদের ভালো ও খারাপ দিয়ে পরীক্ষা করেন। শেষে যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না, চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে এটি যতটা সম্ভব মানুষের কাছে পৌঁছায়। কমেন্টে পাকিস্তানের আমাদের ভাইদের জন্য একটি আন্তরিক দোয়া লিখুন যারা এই বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। হয়তো আপনার দোয়া আল্লাহর কাছ থেকে তাদের জন্য সান্ত্বনার কারণ হবে। আপনাদের ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
প্রিয় বন্ধুরা, এরকম আরও বাস্তব ঘটনা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি করে পরিবার এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।